আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আসলে ব্রিজের উপর দিয়ে রেল চলাচল করে, আর এই ব্রিজটা আসলে পাকশিতে অবস্থিত। তো এর পাশে রয়েছে লালন শাহ সেতু, আর এর পাশে আর একটা আকর্ষণ হচ্ছে গিয়ে আমাদের রূপপুরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জাস্ট আপনি এই পাকশিতে আসলে এই তিনটা সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন খুব সহজে। আর এখানকার ভিউ সম্পর্কে কি বলবো, দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা বিকেলবেলা এখানে আসবেন ঘোরার জন্য, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করে যেতে পারেন খুব সহজে। আর আপনি যদি কখনো পাকশি যে লালন শাহ সেতু আছে ওইটা যদি আপনি পাড়ি দিতে চান, তাহলে ওই পাশটাতে রয়েছে আপনার কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, আর এই পাশটা হচ্ছে পাবনা জেলা পাকশি। তো যাই হোক, এই ব্রিজটা যখন আপনি পাড়ি দেবেন তখন দেখতে পাবেন অসাধারণ ভিউ। আর যাই হোক, যেহেতু আমরা সিএনজি নিয়ে পাড়ি দিচ্ছি, আস্তে আস্তে সিএনজিটা চলতেছে এবং প্রাকৃতিক সৌন্দর্যটা এখানে ব্রিজের উপর আসলে আপনি দেখতে পাবেন খুব সহজে। তো যাই হোক, এক কথা অসাধারণ মনোমুগ্ধকর এই ব্রিজগুলো। এখানে আসার উদ্দেশ্য হলো জাস্ট এই লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ, এর পাশে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এগুলো আসলে দেখার জন্য এখানে মূল আসা। তো যাই হোক, আপনি যদি ফার্স্ট টাইম কোনো নতুন নতুন জায়গায় ঘুরতে যান তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমার এই ভালো লাগা মুহূর্তগুলো আমি আপনার মাঝে শেয়ার করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো যাই হোক, আপনাদের কাছে যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা যদি কখনো পাবনা জেলা আসেন তাহলে অবশ্যই পাকশি এসে ঘুরে যাবেন, এই ভিউগুলো সৌন্দর্যগুলো দেখে যাবেন। আর বিশেষ করে আপনারা বিকেলবেলা আসবেন এখানে ঘোরার জন্য। আর এখানকার ভিউ এক কথায় অসাধারণ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আপনার মাঝে শেয়ার করলাম। আর এখানকার সবচেয়ে সুন্দর লাগবে এই ব্রিজের উপর থেকে যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যাচ্ছে। তো আসলে এই ভিউগুলা যারা যারা আগে দেখেছে তাদের আসলে অনেক ভালো লেগেছে আমি মনে করি। এছাড়া আপনাদের কাছে অনেক ভালো লাগবে যখন আপনি এই জেলাগুলো রাস্তা দিয়ে আপনি চলাচল করবেন, রাস্তার দুই পাশে আপনি দেখতে পাবেন অসংখ্য লিচু বাগান এবং কি আম বাগান, এগুলো আপনার দৃষ্টি কেড়েই নেবে। আর এক কথা অসাধারণ এখানকার বাগানগুলো দেখতে। তো যাই হোক, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা আসলে এই জেলাগুলোতে আসলে অবশ্যই ঘুরে বেড়াবেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের ভিউগুলো আসলে দেখবেন, এক কথা অসাধারণ। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।